নমস্কার, welcome to my channel soma's AromaBinge-এর পক্ষ থেকে আমি সোমা বলছি। আজকে আমি নিয়ে এসেছি বাংলার পুরনো দিনের ট্র্যাডিশনাল রেসিপি চিংড়ি মাছের পিঠে, যেটা গরম ভাত দিয়ে খেতে অত্যন্ত সুস্বাদু। অবশ্যই একবার ট্রাই করুন। একবার বানালে বারবার আপনাদের বানিয়ে খেতে ইচ্ছে করবে। যদি ভালো লেগে থাকে লাইক ও কমেন্টস করতে একদম ভুলবেন না। তাহলে আসুন দেখে নেওয়া যাক ওপার বাংলার পুরনো দিনের রান্না চিংড়ি মাছের পিঠের রেসিপি। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি হাফ কাপ মতো চিংড়ি মাছ। আমি একটু বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি, আপনারা চাইলে ছোট চিংড়ি দিয়েও বানাতে পারেন। একটা মিক্সার গ্রাইন্ডারের বাটিতে চিংড়ি মাছগুলো নিয়ে এবার মিহি করে বেটে নিলাম। তারপর একটা বোলের মধ্যে বেটে নেওয়া চিংড়ি মাছ ঢেলে নিচ্ছি। সমস্ত বেটে নেওয়া চিংড়ি মাছ ঢেলে নিয়ে ওই জারের মধ্যেই নিয়ে নিলাম হাফ কাপ নারকোল কোড়া, 6 থেকে 7 কোয়া রসুন আর 4টে কাঁচা লঙ্কা। তবে ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। সামান্য একটু জল দিয়ে ঢাকনা আটকে এগুলো মিহি করে বেটে নিলাম। এবারে নারকোল আর কাঁচা লঙ্কা রসুনের পেস্টটা চিংড়ি মাছের মধ্যে ঢেলে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, হাফ টিস্পুন চিনি আর 2 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবারে সমস্ত উপকরণগুলো চিংড়ি মাছ বাটার সাথে ভালো মতো মিশিয়ে নেব। তবে একটা কথা বলে দিচ্ছি, নারকোলটা যখন বাটবেন তখন কিন্তু জলের পরিমাণটা খুব সামান্য দেবেন। খুব বেশি জল দিলে কিন্তু মিশ্রণটা পাতলা হয়ে যাবে, সেক্ষেত্রে পিঠেটা বানাতে কিন্তু অসুবিধে হবে। সমস্ত উপকরণগুলো ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবারে এটাকে ঢাকা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেব। ততক্ষণে গ্যাস অন করে কিছু কলা পাতার টুকরো একটু এইভাবে দু পিঠ ভালোভাবে সেঁকে নেব, তাতে কলা পাতাগুলো একটু নরম হয়ে যাবে। এবারে একটা ননস্টিক ফ্রাই প্যান নিয়েছি, তার মধ্যে এইভাবে একটা সেঁকে নেওয়া কলা পাতার টুকরো বসিয়ে দিয়ে তাতে অল্প সর্ষের তেল ভালো মতো ব্রাশ করে নিচ্ছি। তারপর এই কলা পাতাটার উপরে আর একটা কলা পাতার টুকরো বসিয়ে দিয়ে আবারও অল্প সর্ষের তেল ভালো মতো ব্রাশ করে দিলাম।
এবারে চিংড়ি মাছের মিশ্রণটা এর মধ্যে ঢেলে দেব। সম্পূর্ণ মিশ্রণটা ঢেলে দেওয়ার পর এইভাবে একটু চেপে দিয়ে মিশ্রণটা ছড়িয়ে দিতে হবে। একটু পাতলা করে নেব, তবে খুব বেশি পাতলা করবেন না, এক করের থেকে অর্ধেক এই রকম থিকনেস রাখতে হবে। হয়ে গেছে আমার সাজানো। এবারে আর একটা কলা পাতার উপরের দিকটায় সর্ষের তেল লাগিয়েছি, আর যে পিঠটায় সর্ষের তেল লাগিয়েছি সেই পিঠটাই চিংড়ি মাছের উপরে রাখলাম। সেম ভাবে আর একটা কলা পাতাকেও দিলাম, অর্থাৎ তেলের দিকটা নিচে। এবারে ভালো করে আমি চেপে চেপে দিচ্ছি। তারপর গ্যাস অন করে ফ্রাই প্যানটা বসিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 7 থেকে 8 মিনিট কুক হতে দেব। একটা পিঠ কুক হওয়ার জন্য 7 থেকে 8 মিনিট কিন্তু যথেষ্ট। 7-8 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এবারে একটা প্লেট চাপা দিয়ে খুব সাবধানে এটাকে উল্টে নিচ্ছি। তারপর প্যানটা আবার গ্যাসে বসিয়ে দিয়েছি। এবারে খুব সাবধানে এটাকে বসিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে উল্টো পিঠটাকেও কুক করে নেব, ঠিক একইভাবে মিডিয়াম ফ্লেমে 7 থেকে 8 মিনিটের জন্য। 7-8 মিনিট হয়ে যাওয়ার পর দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এবারে এটাকে একটা প্লেটে ট্রান্সফার করে দিচ্ছি। দেখুন এটা কিন্তু একদম পারফেক্টলি হয়ে গেছে। এবারে এটাকে আমি একটা ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নিচ্ছি। তাহলে দেখলেন তো বাংলার একটা ট্র্যাডিশনাল রেসিপি চিংড়ি মাছের পিঠে কত সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায়। আর জিনিসটা কিন্তু এইরকম থিকনেস হয়েছে আর খুবই নরম হয়েছে। গরম ভাতের সাথে কিন্তু খেতে এই চিংড়ি মাছের পিঠে অসাধারণ লাগে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কমেন্টস করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। ধন্যবাদ।